দুর্ঘটনায় যানবাহন চালকদের উপর কেন্দ্রের আনা নতুন আইনের প্রতিবাদে রথবাড়ি অবরোধ করল বামফ্রন্টের শ্রমিক সংগঠন সিআইটিইউ। বুধবার সকাল 11টা নাগাদ মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি মোড় অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন সংগঠনের সদস্যরা। প্রায় 30 মিনিট অবরোধের জেরে স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল। পরে পুলিশি হস্তক্ষেপে অবরোধ ওঠে। আগামী দিনে কেন্দ্রের এই আইন যদি বাতিল না হয়, তাহলে দিল্লিতে কৃষকদের আন্দোলনের স্বরূপ তাদের এই আন্দোলন দেশ জুড়ে চলবে বলে হুঁশিয়ারি দেন সংগঠনের কর্তৃপক্ষ।
যে আজকে যে কালা কানুন যে পরিবহন শ্রমিকের উপর যে নামিয়ে এনেছে, যে 106-এর 1 এবং 2 এই ধারাতে বিধানে বলা আছে যে কোনো ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে সেই ড্রাইভারকে সেই অ্যাক্সিডেন্ট হত মানুষকে হাসপাতালে পৌঁছাতে হবে গাড়ি দাঁড় করিয়ে। তাহলে একটা ভাবা উচিত যে আজকে ওই ড্রাইভার অ্যাক্সিডেন্ট করবে, ওখানে যদি দাঁড়ায় তাহলে ওই ড্রাইভারকে ওখানকার জনগণ পিটিয়ে মারবে এবং 10 লক্ষ টাকা জরিমানা, 7 বছর জেল। আমরা এর তীব্র প্রতিবাদ করছি, কারণ এই প্রতিবাদ আমরা আজকে নতুন করছি না। 2019 সালে যে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর যে নয়া পরিবহন অ্যারেঞ্জমেন্ট বিল যে আজকে আনা হয়েছিল, তার প্রতিবাদে আমরা গোটা ভারতবর্ষ জুড়ে All India Road Transport Worker Federation এবং West Bengal Road Transport Worker ফেডারেশনের নেতৃত্বে আমরা প্রতিবাদ করে গেছি। সংসদের ভেতরে, সংসদের বাইরে, হাটে ঘাটে মাঠে, পরিবহন শ্রমিকদের মাঝে সমস্ত জায়গায় এই পরিবহন আইন নিয়ে আমরা লড়াই করেছিলাম।
মালদা থেকে দেবুর সিনহার রিপোর্ট, ANANDABARTA.